ওই তোরা তাড়াতাড়ি কাম কর, কাম করে তাড়াতাড়ি আমার কাছে আয়, তোকে আজকে বেতন দিমু।
মালিক আসতেছি।
মালিক ডাক করতেছে, যাই গে।
জি মালিক আসতেছি।
তোমরা তো অনেক কয়েকদিন ধরে কাজ করছো, তোমাদের বেতনটা দেওয়া হয় নাই, অনেক বেতন বেড়ে গেছে, তার জন্য ভাবছি যে আজকে বেতনটা দিব। তোমরা কে কত টাকা পাবা আমাকে বলো, আর সন্ধ্যাবেলা আমি সব পরিশোধ করে দিব।
আচ্ছা, আমরা আমাদের হাজিরা খাতা দেখে বলবো নি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে তোমরা এখন কাজে যাও, সন্ধ্যাবেলায় 100 টাকা নেওয়ার জন্য।
আচ্ছা মালিক, কাজে লাগতেছি।
এই তোর মালিক কো?
ওই ওখানে বসে রয়েছে।
কোথায়?
ডাক দে, ডাক দে, তোর মালিক রে ডাক দে।
যা তোর মালিককে ডাক দে।
ও মালিক শুনুন।
হ্যাঁ বলো।
ওই দুই চাঁদাবাজি এসেছে।
আচ্ছা দেখছি কি আসছে। যাও তুমি যাও। কি হয়েছে ভাই, কিসের জন্য আসছেন নাকি? আমাকে দরকার কেন?
চান্দা দেয়া লাগবো। আমার এলাকায় প্রজেক্ট খুললে আমার চান্দা দেয়া লাগবো। আমার এলাকায় একটা পাখি উড়লে আমার অনুমতি নিয়ে উড়া লাগে।
8 টাকা দিয়ে আমি প্রজেক্ট বানাইছি, আপনি কে?
আমি জানতাম তুই এই কথা বলবি, তার আমার উস্তাদ নিয়ে আইছি আজকে। উস্তাদ, ও তো চান্দা দিচ্ছে না।
এই আসতেছি দাঁড়া। রে তুই ওরে চান্দা দেস না কিসের জন্য?
আমার টাকা দিয়ে আমি প্রজেক্ট বানাইছি, আপনাদের কি?
আমার এরিয়ায় এসে তুই কাজ করছিস, আমাকে ট্যাক্স দিতে হবে। আমার এরিয়ায় এসে যে কাজ করে সে আমাকে 50% ট্যাক্স দেয়, তোরও দিতে হবে। তুই না দিলে তোকে মেরে ফেলবো।
আপনাকে আমি ট্যাক্স দিতে পারবো না, আপনি যা পারেন তাই করে নেন।
এই তুই চান্দা দিবি না মানে তোকে এখন মেরে ফেলবো।
এই দাঁড়া দাঁড়া, এবার আমি ওকে শেষ করে ফেলবো। এই তুই চান্দা দিবি না মানে? তুই চান্দা না দিলে তোর বাঁচার কোনো অধিকার নেই। তাহলে তোর কোনো বাঁচার অধিকার নেই।
হা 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 হা। এই পদটা আমাদের, এখানে আমরা মদের ফ্যাক্টরি করব। হি হা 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 হা।